তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা আদিবাসী গ্রামে। আদিবাসী গ্রামে চলে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা ওইখানে গিয়ে কী কী করছি। আসলে আদিবাসী গ্রামটা হলো এই বরকল থানা এবং কাপ্তাই লেকে পাহাড়ের অনেক উপরে। আমরা দেখেন কত কষ্ট করে উপরে উঠতেছি। আমি আগে উঠে উপরেছিলাম, তবে আমি পায়ে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে আমি খুব সতর্কতার সাথেই পাহাড়ে উঠছিলাম। তবে হ্যাঁ, আমরা পাহাড়ে উঠে গিয়ে কি কি করলাম একটু আপনারা দেখবেন। তো পাহাড়ে উঠতে কিন্তু আমাদের এক বন্ধু আছে, ওই যে দেখেন পিছনে দেখা যায় আমার মতো একটু হালকা পাতলা। তে উনি, ওনাকে নিয়ে আমরা আসলে উনি এক মজার মানুষ, ওনাকে নিয়ে আমরা অনেক আনন্দ করতে পারছি। ওনাকে আমরা পাশে পেয়ে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা আদিবাসী গ্রামে ঢুকে গেলাম। আদিবাসী গ্রামে ঢুকে প্রথমে আখ খাইলাম সবাই। আখ মানে কুশাইর আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় কুশাইর বলে। তো আখ খাইলাম। আখ খাওয়ার পরে তারপরে কাপড় দোকানপাট এগুলি আমরা দেখলাম। তো সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের যে আগেকার যুগের যে তামাক মানে উক্ষা, এই যে একটা উক্ষা, এটা ওরা বাঁশ দিয়া তৈরি করছে। আসলে এটা আমরা অনেকটাই চেষ্টা করছিলাম যে আমরা এটা ব্যবহার করতে পারি কি না, আসলে আমরা কেউ এটা পারি নাই। তো এখানে গিয়ে অনেকেই একের পর এক চেষ্টা করছে, তো এটা কেউ পারে নাই। তো পাশে আমাদের পাশে ছিল আমাদের অনেকটি বন্ধুবান্ধব। তো আদিবাসী গ্রামটা আমরা এক নজরে দেখলাম যে পাহাড়ের উপরে কি কি পাওয়া যায়। এখানে কাপড় চোপড়তে ধইরা অনেক কিছু পাওয়া যায়। তো কিছু কিছু আনকমন জিনিসও এখানে আছে। তো আপনারাও সবাই চলে আসুন এখানে।